বৃষ্টি হতেই নর্দমার জল প্রবেশ করছে বাসিন্দাদের বাড়িতে, এই কারণেই সমস্যায় পড়ছেন এলাকার বাসিন্দারা। এমনই দৃশ্যের দেখা মিলছে আলিপুরদুয়ার জেলার হ্যামিল্টনগঞ্জের ঢাকেশ্বরী কলোনি, সরজিৎ পল্লী সহ একাধিক এলাকায়। বাসিন্দাদের অভিযোগ, বেহাল নিকাশি ব্যবস্থা, বৃষ্টি হলেই নর্দমা ভরাট হয়ে সেই জল বাসিন্দাদের বাড়িতে প্রবেশ করছে, ফলে এক প্রকার দুর্গন্ধে নাজেহাল বাসিন্দারা। অপরদিকে এই নোংরা আবর্জনা বাসিন্দাদের বাড়িতে প্রবেশ করায় কিন্তু রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা করছেন তারা। তারা যারা জানাচ্ছেন, এই নিয়ে প্রশাসন, গ্রাম পঞ্চায়েতকে একাধিকবার জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। কবে এই সমস্যা থেকে রেহাই মিলবে সেই দিকেই কিন্তু তাকিয়ে এই হ্যামিল্টনগঞ্জের সরজিৎপল্লী ঢাকেশ্বরী কলোনি এলাকার বাসিন্দারা।
অসুবিধা হচ্ছে বর্ষাকালে এটা দীর্ঘদিনের সমস্যা, এত প্রচুর পরিমাণে জল আসে, জলের সাথে প্রচুর পরিমাণ যত আবর্জনা, একদম থার্মোকল, মাছের প্লাস্টিক, এই বাজার বসে, বাজারে যত আবর্জনা, বস্তা টস্তা নোংরা, মানে বলা ভাষা প্রকাশ করতে এত নোংরা জিনিস আসে। এই জল পাড়ায় আমাদের যাতায়াত করতে লাগে। পঞ্চায়েত প্রধান, খাজনাওয়ালা এরা কেউ ঠিকমতো পরিষ্কার করে না।
আমার এই গেট দিয়ে আমি বাড়ি বেরোইতে পারি না, আমার কোনো গেট নাই, এক হাঁটু জল থাকে। বর্ষা হলে সব জল বাড়িতে ঢুকে।
কিসের জল এটা?
একদম এটা নোংরা জল। এইখানে এই যে ড্রেন বন্ধ, ওইদিকে জলটা পাস হচ্ছে না, বৃষ্টির জল সব বাড়িতে ঢুকে, আমি বাড়ির থেকে বেরোইতেই পারি না।
দীর্ঘদিনের সমস্যা, মানে নালাটাও ছোট হয়ে গেছে। মেন সমস্যা হলো এখন ওই যে আমাদের যে ওই যে হাট খোলার যে শেডগুলো হয়েছে, ওইখানে সমস্ত জল, বাজারের সমস্ত জল আমাদের এই ড্রেন দিয়ে আসে। আরেকটা কারণ হলো ড্রেনের মানে হাটের যত নোংরা প্লাস্টিক, মাছের থার্মোকল সব এই ড্রেনের উপর দিয়ে যায়। এটা সঠিকভাবে পরিষ্কার কিন্তু হয় না। যারা হাটের ইজারাদার তারা একটু কিছুদিন আগে করছিল কোনো রকম।
আমার শহর হ্যামিল্টনগঞ্জ থেকে সৌমদীপ সেন রিপোর্ট, Kolkata TV.